আমি চার বছর থেকে বাপের বাড়িতে আছি ছাড়াছাড়ি, অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক ছিল, থাকার পরে পেঁচাল ছিল, বাপের বাড়ি চলে আসছি।
ওটা ওটাই হলদিবাড়ি
তারপরে এই দাদাটার সঙ্গে আমার দেখা হয়েছে, এটিএম এর সামনে টাকা তুলতে আসি, ও পুরো আমাকে ধরে মারধর করতেছে।
কেন মারছে আপনাকে?
আমি ওর সাথে আমার রিলেশন আছে, আমার সাথে ওর কি রিলেশন থাকলো?
আমার সাথে সর্বস মামলার কেস করে ওর সাথে চার বছর ধরে ই করতেছে, শিলিগুড়ি ভাড়া থাকে, গুয়াহাটি ভাড়া থাকে ওর সাথে।
আমি এক বছর থেকে টাকা তুলছি,
হ্যাঁ, আর আমার কাছে পয়সা নেয় আর ধ্বংস করে।
দাঁড়া দাঁড়া আসছে।
আর আমার সাথে কি বলে, হ্যাঁ আমার স্ত্রী অন্য মানুষের সাথে।
এটা কি আপনার স্ত্রী হয়? আপনার কি নাম?
আমার নাম আনন্দ মন্ডল, খালপাড়া।
বাড়ি কোথায় আপনার?
আমার সন্তান দুইটা ছেলে, একটা তো যত্ন করা নাই, মারা গেছে। এইটাকেও মনে করো দেখেন কি অবস্থা করতে।
কে?
আমি এত সুন্দর করে বাড়িতে পড়াশোনা,
আর ও ওই ছেলেটার সাথে আপনার স্ত্রীর কি সম্পর্ক?
এই ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো সম্পর্ক নাই, ওর সাথে সম্পর্ক করছে, বুঝছেন? আমার সাথে কাজ করতো, কাজ করে ওর সাথে সম্পর্ক, ওর সাথে শিলিগুড়ি গুয়াহাটি কোথায় কোথায় থাকে, বাড়ি থেকে আমার গ্যাস বুথ চুরি করে নিয়ে ওর সাথে যা ভাড়া থাকছে শিলিগুড়ি গুয়াহাটি, আমার কাছে প্রমাণ আছে।
এখন আপনারা কি করবেন?
তখন আমি ওদের বিয়ে দিতে চাই, ওদের দুজনকে, ওরা দুজন ভালোবাসা, দুজনকে বিয়ে দেবো।
কাদের কাদের
এখানে আনো।
কি হয়েছে ঘটনাটা?
কিসের টাকা উঠাই দিব?
আপনার সাথে ওই মহিলার কি সম্পর্ক? সম্পর্ক নেই
তাহলে কেন ওর সাথে দেখা করলো আজকে?
তো উনার উনার যে হাজব্যান্ড বলছে যে সম্পর্ক রয়েছে আপনার সাথে, কি নাম আপনার? আপনার কি নাম? মানি। মানিক কি? কি নাম আপনার? নামটা বলেন, কি নাম আপনার? বললাম নামটা কি আপনার? মানিক মণ্ডল। বাড়ি কোথায়? কোথায় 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 বাড়ি কোথায়? খালপাড়া। ওই।
আমাকে বলে হাতে নাতে ধরতে হবে, হাতে নাতে ধরতে আমাকে বলে হাতে নাতে ধরতে হবে, হাতে নাতে ধরতে হবে। হ্যাঁ, আজকে ধরছি, আজকে তাও কথা ঘোরা। আবার খালি কোনাকুনি হয়েছে, তিনটা।
মশলা মারি দিয়ে ভালো। কেন ধরলো?
আমি জিজ্ঞাসা আবার কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে দিদি? দিদি পুলিশ কেন ধরলো আপনাকে? ও দিদি, কি হয়েছে কি হয়েছে দিদি? পুলিশ কেন ধরলো? ও দিদি, পুলিশ কেন নিয়ে যাচ্ছে? পুলিশ কেন ধরলো?